হ্যাঁ, এখন আমার পোস্ট পাস ঠিক আছে, পোস্ট পাস থাকবো না কে? হ্যাঁ, আমার দাদাই হলো মুক্তিযোদ্ধা, আমার বাবা হলো মুক্তিযোদ্ধার পোলা, আর আমি হলো মুক্তিযোদ্ধার নাতি। আমার পোস্ট পাস থাকবো না কার পোস্ট পাস থাকবো? হ্যাঁ, আমার কোঠা আছে মানে আমার পোস্ট পাস আছে। হ্যাঁ, এরা আমি আমার পোস্ট পাস নিয়ে চলা নেবো, কারণ আমি মুক্তিযোদ্ধার নাতি।
কি ভাই,
এ কি ব্যাপার, আমাকে দেয়া সালাম দিল না কে? জানোস আমি কেডো?
আপনি দেহে আমার সালাম দেন বুকে, আপনি দাঁড়িয়ে মতো জ্বালাই না, আপনি হুজুরও না, আপনি কি ঠা?
তুই আমাকে চেনোস না? আমি মুক্তিযোদ্ধার নাতি, আমার কোঠা আছে, আমাকে দেয়া সালাম দেয়া নাকবো, সম্মান হরিয়া চলা নাকবো আমাকে দেহা।
আপনি কয় কি রে, আপনার কোঠা আছে তাই আপনি দেহ মানি, আপনি গুনি আমি জানি দিকে কোন দিকে পাগল ছাগল হইছে।
শালা তো আমাকে সম্মানই দিল না, যাই থাক গে, ওই একজন না দিলে কিছু হইব না, ও মনে হয় রাজাকার, যাই সম্মান না দিলে। আমি হলো মুক্তিযোদ্ধার নাতি, হ্যাঁ, আমার কেউ সম্মানই দেয় না, আমার কোঠা আছে, আমার শক্তি অন্যরকম। ওই দোকানদার একটু স্পিড দে তো।
হ্যাঁ দাঁড়ান দিতেছি, এই যে নেন।
আমি মুক্তিযোদ্ধার নাতি, আমি সবকিছু খামু, ঘুরমু ফিরমু মাংনা, কেউ কিছু তো হারবো না, আর আমার কেউ গুনেই না, কেউ সম্মান দেয় না, মাথা মুথা গরম হয়ে গেছে না, মাথা দিল ঠান্ডা হয়ে গেল।
এ ভাই, এই টিয়া দিয়ে যান, টিয়া দিয়ে যান।
আমার ঠিক আছে আসাস মানে, এ ভাই তুই আমাকে চেনোস আমি কেডো?
এ ভাই আপনি কেডো? আপনি যে এখানে হন, আমার স্পিড খেয়েছেন, টিয়া দিয়ে যান।
তুই আমাকে চেনোস না? আমি মুক্তিযোদ্ধার নাতি, আমার কোঠা আছে, আমি যেখানে যাই টিয়া পয়সা কিছু লাগে না, সবকিছু ফ্রি খাই ঘুরি ফিরি। তুই আমার ঠিক আছে আসা?
হ্যাঁ মুক্তিযোদ্ধার নাতি আছেন তাই কি হয়েছে? আমার স্পিড খেয়েছেন, আপনি স্পিডের দাম দিয়ে যান। হ্যাঁ নাহলে বাইন্দে থুমুকল, টিয়া দিয়ে যান।
তুই আমার ঠিক আছে আসাস, তুই রাজাকার। তুই আমাকে চেনোস না, আমার কোঠা আছে, তুই আমার ঠিক আছে আসাস মানে তুই আসলেই রাজাকার।
এই নাঠিটা নিয়ে আয় তো, ও আমাকে রাজাকার কয়, কত বড় সাহস। হ্যাঁ নাঠি না, নিয়ে নিয়ে নে, শালাক বান দিয়ে আগে। ওর কোঠা কোঠা মারাইতেছে, ওর কোঠা আগে সাইজ করে। এই, নিয়ে আসিস না কে, দড়ি নিয়ে আয়।
মুক্তিযোদ্ধার নাতি আমি, আমার তো গুনেই না। যাই ঘুরি খাওয়ার আগে টিহা দিয়ে বাদ যাই। এই যে ভাই টিহা নেন ধরেন।
উচিত কথা বলি রাজাকার না, যাই টিয়াটা তো দিছে।
মুক্তিযোদ্ধার নাতি হয়ে কোনো দাম পাইলাম না। কি ভাবছেন আপনিও পাবেন? আপনিও পাবেন না। আপনার কোঠা আছে বলে আপনি যা খুশি করে যাবেন, গরম দেখাবেন, এটা হতে পারে না। নিজের যোগ্যতায় কিছু করুন, দেশকে উন্নতশীল করুন। আমাদের এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। আর সবাই যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।